আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। ক্যান্সারের মতো কঠিন রোগ পৃথিবীতে আর কিছুই নেই। একটি কঠিন রোগ, এর থেকে মুক্তির জন্য অনেক কিছু দোয়া কালাম প্রয়োজন। কোরআনিক চিকিৎসা আশা করা যায় এই দোয়ার উসিলে আল্লাহ তাআলা সুস্থ করে দিতে পারেন। আয়াত ও দোয়াগুলো 7 বার করে জয়তুন তেলে অলিভ অয়েলে ফু দেবে। আর যদি ব্লাড ক্যান্সার হয় তাহলে অনুরূপ দোয়া পরে রোগীর উপর ফু দেবে। এরপর প্রতিদিন মেরুদণ্ডের হাড়ে ওই তেল মালিশ করবে। আর যদি ব্লাড ক্যান্সার না হয় তাহলে ব্যথার যুক্ত স্থানের উপর 21 দিন মালিশ করবে। একইভাবে পুরো এক সপ্তাহের প্রতিদিন গোসল ও দিনে 3 গ্লাস পানি ছাড়া পানি পান করতে যথেষ্ট হয়। এই পরিমাণ পানির মধ্যে এই আয়াত ও দোয়াগুলো পরে দম করবে, অর্থাৎ ফু দেবে। রোগী যদি নিজে পাঠ করতে পারে তাহলে সে নিজে নিজে পাঠ করবে, নতুবা কারো কাছে শুনবে। এরপর পাশাপাশি সকল অসুস্থ মুসলমানদের জন্য পূর্ণ শিফার প্রার্থনা করবে। আয়াত ও দোয়াগুলো হচ্ছে এই: সূরা ফাতিহা বিসমিল্লাহ সহ 1 থেকে 7 আয়াত পর্যন্ত সম্পূর্ণ পরে পানিতে ফুঁক দেবে। সূরা বাকারার 1 থেকে 5 আয়াত পর্যন্ত পরে পানিতে ফু দেবে। সূরা বাকারার 163 থেকে 164 আয়াত পর্যন্ত এই পানিগুলি রোগীর উপরে অথবা পানির উপরে ফু দেবে। সূরা বাকারার 255 নম্বর আয়াত সম্পূর্ণ পড়বে। সূরা বাকারার 284 থেকে 286 নম্বর আয়াত সম্পূর্ণ পাঠ করে রোগী অথবা পানির উপরে ফু দেবে। সূরা আল ইমরান 1 থেকে 5 আয়াত পড়বে। সূরা আল ইমরান 18 নম্বর আয়াত পরে ফু দেবে পানিতে অথবা সেই রোগীর উপর, তৈলের উপর। সূরা আল ইমরান 26 থেকে 27 নম্বর আয়াত পরে পানিতে এবং রোগীর উপরে ফু দেবে। সূরা আল ইমরান 54 থেকে 56 নম্বর আয়াত পড়বে। সূরা আল আরাফ 117 থেকে 121 নম্বর আয়াত পর্যন্ত পড়ে রোগী এবং পানির উপরে ফু দেবে এবং তৈলের উপরে ফু দেবে। সূরা ইউনূসের 79 থেকে 82 নম্বর আয়াত সম্পূর্ণ পড়ে রোগী এবং পানির উপরে এবং তৈলের উপরে ফু দেবে। সূরা তহার 65 থেকে 69 নম্বর আয়াত পড়বে।
সূরা মুমিনুন 115 নম্বর আয়াত পড়বে। সূরা মুমিনুন 116 থেকে 118 নম্বর আয়াত পড়ে তৈল, পানি এবং সেই রোগীর উপরে ফু দেবে। সূরা সফাত 1 থেকে 115 নম্বর আয়াত সম্পূর্ণ পড়ে পানি, তৈল এবং সেই রোগীর উপরে ফু দেবে। সূরা আর রহমান 31 থেকে 34 নম্বর আয়াত সম্পূর্ণ পড়বে। সূরা হাসর 21 নম্বর আয়াত থেকে 24 নম্বর আয়াত পর্যন্ত পড়ে পানি এবং রোগীর উপরে এবং তৈলের উপরে ফু দেবে। সূরা মুলুক 3 থেকে 4 নম্বর আয়াত পর্যন্ত পাঠ করবে। সূরা কালাম 11 নম্বর আয়াত থেকে 12 নম্বর আয়াত পর্যন্ত পড়বে। সূরা জিন 3 নম্বর আয়াতটুকু পড়বে। চারকুল পড়বে। সূরা কাফিরুন 1 থেকে 6 নম্বর আয়াত সম্পূর্ণ পড়বে। প্রত্যেকটা শুরুতে বিসমিল্লাহ লাগবে। সূরা ইখলাস 1 থেকে 4 নম্বর আয়াত পর্যন্ত সম্পূর্ণ পড়বে। সূরা ফালাক 1 থেকে 5 নম্বর আয়াত সম্পূর্ণ বিসমিল্লাহ সহ পড়বে। সূরা নাস 1 থেকে 6 পর্যন্ত সম্পূর্ণ আয়াত পড়বে। এই আয়াতগুলো পড়বে এবং শুরুতে এবং শেষে বেশি বেশি দুরূদ শরীফ পরে ফু দেবে। মহান আল্লাহ তাআলা আশা করা যায় এর উসিলায় মাফ করে দেবেন। আল্লাহ তাআলা পৃথিবীর সকল মানুষকে সুস্থ রাখুক, ভালো রাখুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।